আল্লাহ আমার সহায়, জনতা আমার শক্তি, সততা আমার মনোবল। সম্মানিত এলাকাবাসী, আসছে আগামী বারোই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে নোয়াখালী পাঁচ কবিরহাট কোম্পানিগঞ্জ আসনের গণমানুষের নেতা, বেওয়ারিশ চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠাতা, জনতার দল মনোনীত বর্ষিয়ান রাজনীতিবিদ, নোয়াখালীর কৃতি সন্তান, গরিবী দুঃখী মেহনতি মানুষের অত্যন্ত কাছের মানুষ, সুখ দুঃখের সাথী, সৎ যোগ্য নির্ভীক, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠস্বর, বর্তমান সময়ের সাহসী সন্তান, সংসদ সদস্য পদপ্রার্থী, জননেতা মানবিক সওকত ভাইকে আপনাদের মহামূল্যবান ভোটটি কলম মার্কায় প্রদান করিয়া নোয়াখালীবাসীর সার্বিক উন্নয়ন ও সেবা করার সুযোগ দিন এবং সাথে সাথে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন, শওকত ভাই এসেছে, এলাকাবাসী জেগেছে। মানবিক শওকত ভাইয়ের মার্কা কলম মার্কা, নোয়াখালীর মাটি শওকত ভাইয়ের ঘাঁটি, নোয়াখালী পাঁচ আসনের মাটি কলম মার্কার ঘাঁটি। তারুণ্যের প্রথম ভোট কলম মার্কার জন্য হোক। শওকত ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম। তারুণ্যের প্রথম ভোট কলম মার্কার পক্ষে হোক। মানবিক শওকত ভাইয়ের পরিচয় এলাকাবাসীর দরজায়, যখন ডাকি তখন পাই, শওকত ভাইকে কাছে পাই। শওকত ভাইয়ের তুলনা কারোর সঙ্গে চলে না। শওকত ভাই ভালো লোক, বিজয়ের মালা তারির হোক। নোয়াখালী পাঁচ আসনের প্রার্থী যারা, শওকত ভাই সবার সেরা। বারো তারিখ সারাদিন কলম মার্কাই ভোট দিন, ব্যালট পেপার হাতে নিন, কলম মার্কাই ভোট দিন, শওকত ভাইয়ের সালাম নিন, কলম মার্কাই ভোট দিন। চারিদিকে একই শুনি কলম মার্কার বিজয়ের ধ্বনি, চারিদিকে রব উঠেছে কলম মার্কা জিতে যাবে। ভোট দিন, ভোট দিন, কলম মার্কাই ভোট দিন। বারো তারিখ দিচ্ছে ডাক, কলম মার্কা জিতে যাক। বারো তারিখ বিজয়ের মালা পরবে কারা? শওকত ভাইয়ের ভোটার যারা। বারো তারিখ বিজয়ের মালা পরবে কারা? কলম মার্কার ভোটার যারা। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, আশীর্বাদ চাই সকলের। মাগো তোমার একটি ভোটে কলম মার্কা জিতে যাবে, বৌদি তোমার একটি ভোটে কলম মার্কা জিতে যাবে। মা বোনেরা বেঁধেছে জোট, কলম মার্কাই দেবে ভোট। কৃষক শ্রমিক বেঁধেছে জোট, কলম মার্কাই দেবে ভোট। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। শিক্ষক সমাজ বেঁধেছে জোট, কলম মার্কাই দেবে ভোট। শিক্ষক সমাজ বেঁধেছে জোট, শওকত ভাইকে দেবে ভোট। সচেতন নাগরিক সমাজ বেঁধেছে জোট, কলম মার্কাই দেবে ভোট। উন্নয়নের মার্কা কলম মার্কা, নোয়াখালীবাসীর মার্কা কলম মার্কা।
কবিরহাটবাসীর মার্কা কলম মার্কা, কোম্পানিগঞ্জবাসীর মার্কা কলম মার্কা, যুব সমাজের মার্কা কলম মার্কা, ছাত্র সমাজের মার্কা কলম মার্কা, ব্যবসায়ীদের মার্কা কলম মার্কা, মুরব্বীদের মার্কা কলম মার্কা। ভোট দিন, ভোট দিন, কলম মার্কায় ভোট দিন। নতুন প্রজন্মের ভোটাররা বেঁধেছে জোট, কলম মার্কায় দেবে ভোট। ভোট চাই ভোটারের, দোয়া ও আশীর্বাদ চাই সকলের। নীল আকাশে উড়ছে চিল, কলম মার্কায় মারুন সিল। সুন্দরবনে বাঘের ডাক, শওকাত ভাই জিতে যাক। মায়ের কোলে শিশুর ডাক, কলম মার্কা জিতে যাক। চারিদিকে রব উঠেছে, কলম মার্কা জিতে যাবে। ভোট দিন, ভোট দিন, কলম মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট দেবেন না যাকে তাকে, ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। যোগ্য দেখে পক্ষ নিন, মানবিক সওকত ভাইকে ভোট দিন। শওকাত ভাই ভালো লোক, বিজয়ের মালা তারির হোক। আল্লাহ যদি সহায় হয়, কলম মার্কার হবে জয়। আল্লাহ তুমি মেহেরবান, কলম মার্কার রেখমান। আল্লাহর কাছে মোনাজাত, মানবিক সওকত ভাই জিতে যাক।